জাস্ট শিয়ালদায় ছিলাম, শিয়ালদার মধ্যে জাস্ট আগুন লেগে গেছে একটুনি। জাস্ট শিয়ালদার মধ্যে, শিয়ালদার পাশেই একটা রেস্টুরেন্ট টাইপের কিছু ছিল, তার মধ্যে আগুন লেগে গেছে। কি অবস্থা, ধাও ধাও করে জ্বলছে পুরো। কি অবস্থা, ওয়াও মতো আগুন লেগে গেছে পুরো। পুলিশ ফুলিশ চলে এসছে, পুরো অবস্থা খারাপ হয়ে গেছে পুরো। হায় রে, কারো কিছু হয়নি তো? ভাগ্যিস। সবাই ফেলাফেলি করছে ওই গাছটা। আগুন জ্বলছে গাইস, মামা সব কিছু পুড়ে যাচ্ছে, সব কিছু সব কিছু পুড়ে যাচ্ছে।
কোনটা তো লাগলো আগুনটা।
এক্ষুনি তো লাগলো। হ্যাঁ, দু পাঁচ মিনিট হচ্ছে, এইটা রাস্তা জ্যাম, দমকল আসছে,
কিভাবে
এক্ষুনি লেগেছে।
পুরো কিভাবে পুড়ে যাচ্ছে জাস্ট দেখো গাইস কি অবস্থা, পুরো অবস্থা খারাপ। আর এখানে সবকিছু বার করে দিচ্ছে স্টোরে। কি অবস্থা, কি অবস্থা গাইস, পুরো ওয়াই চায়না পুরো পুড়ে যাচ্ছে।
মিডিয়া চিনি, মিডিয়ার তো কাজ সব জায়গায় এসে হাজির হবে।
এখানে সবকিছু বার করছে এরা।
ওই তো স্প্রে দিচ্ছে,
স্প্রে দিলেও হবে না, এটা স্প্রেতে কমবে না, দমকল ডাকতে হবে। আরে যতক্ষণে আসবে পুরো ছাই হয়ে যাবে সবকিছু, এই অবস্থা পুরো।
কিন্তু আগুনটা একটুখানি হচ্ছিল।
আমরা তো ওই পারে বাজারে ওখানে ছিলাম, মার্কেটে কয়েকজন ছেলে লরির উপরে ছিল, ওরা দেখতে পেয়েছে। কি অবস্থা গাইস,
আস্তে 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 এদিকে ছুটে যাবে। অলরেডি এই দোকানটা
কি অবস্থা গাইস, হায় রে পুরো পুড়ে যাচ্ছে দোকান, পুরো ধরে নেবে গাইস পুলিশ তাড়িয়ে। গাইস শিয়ালদার পাশেই যদি এভাবে আগুন লেগে থাকে আর তার মধ্যে দশ মিনিটের ওপর হয়ে গেছে, দশ পনেরো মিনিটের ওপর, একবার এখন অব্দি দমকল কর্মী আসতে পারেনি। কি বলবো এই জিনিসগুলো দেখার পরে কিছু বলার নেই। চারিদিকে আগুন লেগে যাচ্ছে, তার মধ্যে পুলিশরাও কোনো অ্যাকশন নিতে পারছে না, দমকল কর্মী এখন অব্দি পৌঁছাতে পারেনি। এই জিনিসগুলো কি বলবো, মানে কিছু বলার নেই। হ্যাটস অফ, পুলিশদের উপর ভরসাইটাই উঠে যাচ্ছে এমন অবস্থা। মানুষদের কি বলবে, মানুষ সেফ কোথায়? শিয়ালদা মতন জায়গায়, এইসব জায়গায় যদি আগুনটা লেগে যায় তো পুলিশ কি করছে, পুলিশরা কি করছে? কিছুই করতে পারছে না, ব্যর্থ পুরো। কি আর বলবো গাইস, পুরো অবস্থা খারাপ। এইদিকে দেখো, এদিকে লোকের লোক ভর্তি হয়ে গেছে, পুরো লোকের লোক, মানে কিছু বলার নেই এগুলো।
একশো।